তাদের জন্য পুরস্কার চকলেট আছে। Assalamu alaikum, dear viewers. Hopefully all fit and fine. By the grace of Almighty, Alhamdulillah, I'm doing fabulous. Now, I will request to them to sing Islamic song. At first, you can see his name is Tufail. And can you sing a song, Tufail? গান গাইতে পারবা? ইসলামিক গান কোনটা? দেখি বলো, কোন গান পারবা বলো?
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তোমরা যেন জানো ওয়ালা পাকেও আইতাম, এই মদিনার দেখার লাগি উড়ে উড়াইতাম।
তুফাইলের পালা শেষ, এখন it's turn you. এখন মোহাম্মদের কাছ থেকে আমরা গজল শুনবো। মোহাম্মদ, বলো।
মনের ঘরেতে রেখেছি যারে, ওই মদিনার দু জাহানের বাদশা নবীরে। মনের ঘরেতে রেখেছি যারে, ওই মদিনার দু জাহানের বাদশা নবীরে। হইছে না।
হয় নাই? কোন জায়গায় ভুল হয়েছে বলো?
হইছে না তো।
আচ্ছা, আবার, আবার।
মনের ঘরেতে রেখেছি যারে, ওই মদিনার দু জাহানের বাদশা নবী।
আচ্ছা, কি বলবে, কি বলবে বলো? বলো, কি মানে ওর বলা উচিত ছিল, বলো।
হইছে না।
তো কিতা কও? তুমি কও।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দুই জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সাবাস। মানে তুফাইল খুব সুন্দর করে বললো, ট্রাই করেছে বেস্ট, মোহাম্মদ চেষ্টা করেছে, তাদের জন্য পুরস্কার চকলেট আছে। তুফাইলকে চকলেট দিলাম। তুফাইল খুশি? আচ্ছা, এরপরে মোহাম্মদকে দিলাম একটা চকলেট, যেহেতু তুফাইল ভালো পারছে, ঠিক আছে? তুফাইলের চকলেট কই দেখি, ওইটা দাও। যেহেতু তুফাইল ভালো পারছে, তুফাইলকে কিন্তু দুইটা গিফট করলাম, দুইটা। এই নাও তুফাইল। So dear viewers, I won't make it more longer. See you in the next video. Till then, stay well, stay connected with Tamim's English Care. Bye bye.